আর আজকে এই গত ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ভারত বনাম অস্ট্রেলিয়া ম্যাচ বড় পর্দায় দেখানো হয় এবং সেখানে হাজার হাজার বাংলাদেশি যুবক ছাত্রছাত্রী তারা অস্ট্রেলিয়াকে সমর্থন করে, ইন্ডিয়ার হার কামনা করে। আলম ভাই বলছিলেন যে আসলে এই কোটা সংস্কারের জন্য যে লড়াইটা, যে আন্দোলনটা, এই মুহূর্তে আর সেটা কোটা সংস্কারের দাবিতে সীমাবদ্ধ নেই। গোটা আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন। আওয়ামী লীগ একদিকে মুক্তিযুদ্ধের কথা বলে, তার ডান হাতে থাকে মুক্তিযুদ্ধ, রবীন্দ্রনাথ নজরুল, আর তার বাঁ হাতে থাকে হচ্ছে হেফাজতে ইসলাম।
আপনারা এর মধ্যেই খবর পেয়েছেন যে বাংলাদেশ এখন কার্যত আন্দোলনের জেরে প্রায় চলছে। তো এই বিষয়টি নিয়ে আমরা আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছে অর্ক ভাদুড়ী। আপনারা অর্ককে এর আগে আমাদের অনুষ্ঠানে দেখেছেন। আমাদের এখানে তার আগ্রহের বিষয় আন্তর্জাতিক রাজনীতি, কিন্তু অর্ক গ্রেট ব্রিটেনের দৈনিক সংবাদপত্র মর্নিং স্টারের সাংবাদিক এবং জার্মানি ভিত্তিক আন্তর্জাতিক অনলাইন মিডিয়া the international ম্যাগের executive editor এবং বাংলা ওয়েব পোর্টাল নাগরিক ডট ইন এবং দক্ষিণ এশিয়ার ইংরাজি ওয়েব পোর্টাল the হ্যামারের অন্যতম প্রতিষ্ঠাতা। অর্ক, আমাদের সমস্ত দর্শকের পক্ষ থেকে তোমাকে আমাদের এই আলোচনায় স্বাগত। আমি প্রথমেই জানতে চাইব যে বাংলার বাংলাদেশের এই অবস্থাটা এখন কি রকম অবস্থায় আছে?
Thank you. এই মুহূর্তের যেটা আপডেট, আজকে সকালবেলার আপডেট, আজকে শিক্ষার্থীরা যারা বাংলাদেশের এই কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছেন তারা আজকে দেশব্যাপী ব্লকেড বা অবরোধের ডাক দিয়েছেন এবং পরিস্থিতি ভীষণ থমথমে।
ঠিক।
গতকাল রাতের পরিস্থিতি খুব উদ্বেগজনক ছিল, সেটা আহ হয়তো আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বরিশাল শহর এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন প্রান্তে, রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় এই সমস্ত জায়গায় আন্দোলনকারীদের সঙ্গে আহ নিরাপত্তা বাহিনী, পুলিশ এবং আহ সরকারি দলের যে অঙ্গ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, আওয়ামী লীগের ছাত্র শাখা, তাদের একদম মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
হুম হুম
এবং বহু জায়গায় ওখানে আমরা যেমন হোস্টেল বলি, আমাদের এখানে ছাত্রাবাসগুলিকে বাংলাদেশে হল বলা হয়, তো বহু হল, বিশ্ববিদ্যালয়ের বহু হল সেগুলো দখল পাল্টা দখল এইরকম হয়েছে।
হুম হুম
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের একাংশ, তার মধ্যে তানজিমউদ্দিন খান ছিলেন, আসিফ নজরুল ছিলেন, তারা ছাত্রদের আন্দোলনের প্রতি তাদের সংহতি জানিয়েছেন এবং শিক্ষকরা তারা কালকে জমায়েত করেছিলেন এবং শিক্ষকরা অভিযোগ করেছিলেন যে আন্দোলনকারী দুজন ছাত্রকে ভুলভাবে, অন্যায়ভাবে পুলিশ গ্রেফতার করেছে এবং তার প্রতিবাদে তারা থানায় গিয়ে সেই দুই ছাত্রকে ছাড়িয়ে আনেন।
হুম
এই হচ্ছে ব্যাপার। বলা যেতে পারে এখনো পর্যন্ত বাংলাদেশ কার্যত বারুদের স্তূপের উপর বসে রয়েছে। কোটা সংস্কারের দাবিতে ছাত্রছাত্রীরা তারা আন্দোলন মুখী, আন্দোলনের ময়দান ছাড়তে নারাজ।
ঠিকই। হ্যাঁ, এই বিষয়টা আমি জানতে জানতে চাইবো তোমার কাছে যে এই আন্দোলনের সূত্রপাতটা কি করে হলো, আন্দোলনটা কেন, একটু দর্শকদের আমার মনে হয় এটা যদি
এটা বলার আগে প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে ভারতের যে সংরক্ষণ ব্যবস্থা, আমাদের যে কোটা ব্যবস্থা এবং বাংলাদেশের যে সংরক্ষণ ব্যবস্থা, কোটা ব্যবস্থা, এই দুটো কিন্তু এক নয়। ভারতের সংরক্ষণ যেটা পেয়ে থাকেন এসটি, এসসি, ওবিসি, অর্থাৎ যারা ঐতিহাসিকভাবে পিছড়ে বর্গ, পিছিয়ে পড়া অংশের মানুষ, তাদেরকে এগিয়ে আনার সামাজিক ন্যায়ের একটা বক্তব্যের জায়গা থেকে, রাজনীতির জায়গা থেকে তাদেরকে পিছিয়ে পড়া মানুষ, জনগোষ্ঠীকে সামনে নিয়ে আসার যে কারণেই এই সংরক্ষণ দেওয়া হয়।
সামাজিক ন্যায়ের যেটা একটা অংশ সেটা হুম প্রচেষ্টা,
এবারে এটা নিয়ে আলাপ আলোচনা হতে পারে। আমি নিজে মনে করি যে এটা যৌক্তিক সংরক্ষণ, এটাকে আরো গণতান্ত্রিক কিভাবে করা যায় ইত্যাদি নিয়ে ভাবার অবকাশ আছে।
ঠিকই বলেছো, ঠিকই বলেছো, হ্যাঁ।
এবং উল্টো দিকে বাংলাদেশের বিষয় কিন্তু এটা নয়। বাংলাদেশের পাবলিক সেক্টরের অর্থাৎ সরকারি চাকরির ক্ষেত্রে আপনি অবাক হয়ে যাবেন সুব্রতদা, ছাপ্পান্ন শতাংশই হচ্ছে সংরক্ষণের মধ্যে পড়ে। এই ছাপ্পান্ন শতাংশের মধ্যে তিরিশ শতাংশ হচ্ছে মুক্তিযুদ্ধ কোটা, মুক্তিযোদ্ধা কোটা।
হুম হ্যাঁ, এইটা একটু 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 বিস্তারিত ব্যাখ্যা যদি করো।
অর্থাৎ মুক্তিযোদ্ধাদের, আমি এক্সপ্লেন করছি, মুক্তিযোদ্ধা কোটা মানে কি, উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধ করেছিলেন, বুকের রক্ত ঢেলে প্রাণ দিয়ে গুরুতরভাবে আহত হয়ে বাংলাদেশের জন্ম দিয়েছিলেন, পাকিস্তানের জঠর থেকে বেরিয়ে এসেছিল বাংলাদেশ, তাদের উম আত্মীয় স্বজনরা, তাদের সন্তান সন্ততিরা, তাদের পরবর্তী প্রজন্ম এই কোটার মাধ্যমে চাকরি পেয়ে থাকেন।
হুম হুম
বাংলাদেশের মানুষজন বলছেন, এবং তার মধ্যে বহু মুক্তিযোদ্ধা রয়েছেন, বহু মুক্তিযোদ্ধার সন্তান রয়েছেন, যেমন আহ মুক্তিযোদ্ধা প্রসাদ রায়, তার নাতনি আমি দেখছিলাম আন্দোলন করছেন। মেঘমল্লার বসু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের সভাপতি, সেও মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান এবং প্রচুর নাম করা যায়। তারা যেটা বলছেন, উনিশশো একাত্তর পরবর্তী সময়ে নিঃসন্দেহে এই মুক্তিযোদ্ধাদের সন্তান সন্ততিদের জন্য যে কোটা বা মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা, এটা একটা যৌক্তিক কথা ছিল তার, কারণ তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা বুকের রক্ত ঢেলে এই আহ
হুম অনেকে রোজগার চলে গেছিল, অনেকে পঙ্গু হয়ে গেছিল, অনেকের বাড়ির মূল
শেষ হয়ে গিয়েছিলেন, অনেকে মারা গিয়েছিলেন।
অনেকে মারা গিয়েছিল।
এবং এই টেকনাফ থেকে তেঁতুলিয়া, এই টেকনাফ থেকে তেঁতুলিয়ায় তারা স্বাধীন বাংলাদেশের ঝান্ডা তুলেছিলেন, কিন্তু সেটা একাত্তরের বাস্তবতা।
হ্যাঁ, হুম ঠিক।
তারপরে কিন্তু আহ অর্ধ শতকেরও বেশি সময় কেটে গিয়েছে, প্রায় তিপ্পান্ন বছর কেটে গিয়েছে। এখন এই মুক্তিযোদ্ধাদের তৃতীয় বা চতুর্থ প্রজন্মরা তাদের ঠাকুরদারা কি করেছেন, বা বাবা, বাবার এখন আর বাবাদের মেয়েদের বা ছেলেদের চাকরি পাওয়ার সুযোগ নেই, নাতি নাতনিদের চাকরি পাওয়ার বিষয়, কাজেই দুটো প্রজন্ম কেটে গিয়েছে।
মানে দুটো প্রজন্ম কেটে গেছে।
এবং এই ঠাকুরদা ঠাকুমাদের কৃতিত্বে ভাগ মানে সেই কৃতিত্বের জন্য এখনো তিরিশ শতাংশ চাকরি কি করে এই মুক্তিযোদ্ধার কোটায় যারা চাকরি পান তারা পান, তারা পেতে পারেন, এই নৈতিকতাটা কোথায়? এই প্রশ্নটা আন্দোলনকারীরা তুলছেন। দ্বিতীয় আরেকটা প্রশ্ন তারা তুলছেন, দেখবেন আপনি যদি বিভিন্ন ভিডিও আসছে সামনে যে পুলিশকে লক্ষ্য করে, আওয়ামী লীগ ছাত্রলীগকে লক্ষ্য করে আন্দোলনকারীরা একটা স্লোগান দিচ্ছেন, ভুয়া ভুয়া বলে একটা স্লোগান, আমরা যেটাকে বলি ভুয়ো, অর্থাৎ প্রচুর ভুয়ো মুক্তিযোদ্ধা যারা আদতেই মুক্তিযোদ্ধা নন কিন্তু আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের সঙ্গে তাদের সম্পৃক্ততা রয়েছে, তারাও এরকম মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পান।
হুম হুম
এরকম প্রচুর উদাহরণ রয়েছে।
হুম
অর্থাৎ একদিকে নৈতিকতার প্রশ্ন যে মুক্তিযুদ্ধের বাহান্ন তিপ্পান্ন বছর পরেও কি করে তাদের তৃতীয় প্রজন্মের ছেলেমেয়েরা চাকরি পাবেন, এর কি যৌক্তিকতা? আর দ্বিতীয় হচ্ছে দুর্নীতির প্রশ্ন, যে হাজার হাজার ভুয়ো মুক্তিযোদ্ধা যারা কখনো মুক্তিযুদ্ধ করেননি তাদের পরিবারের মাধ্যমে লাভবান হচ্ছেন। এই দুটি দিক এর বিরুদ্ধে এই আন্দোলন চলছে। দু হাজার আঠেরো সালে কোটা সংস্কারের দাবিতে ব্যাপক আন্দোলন হয়েছিল। সেই আন্দোলন নেতৃত্ব দিয়েছিল ছাত্র অধিকার পরিষদ বলে একটি সংগঠন, আহ যাদের নেতা ছিলেন নুরুল হক নূর, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ ভিপি হিসেবে নির্বাচিত হন।
হুম
সেই সময় sheikhhasina প্রধানমন্ত্রী, তিনি আন্দোলনের চাপে বলেন যে সমস্ত কোটা বাতিল করা হলো।
হুম
কিন্তু তারপরে দেখা যায় যে আওয়ামী লীগের ঘনিষ্ঠরাই মুক্তিযোদ্ধাদের একাংশ তারা আদালতে মামলা করেন এবং আদালত রায় দেয় যে না, মুক্তিযোদ্ধা কোটা এরকম ভাবে বাতিল করা যাবে না।
হুম
এই রায়ের পরে আবার আন্দোলন শুরু হয়েছে। কাল আমি শহীদুল আলম, বাংলাদেশের বিশিষ্ট আলো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোকচিত্রী, আমি তার সঙ্গে একটি আলোচনায় ছিলাম। এই শহীদুল আলমকেও একশো দিনের উপরে জেল খাটিয়েছে এই আওয়ামী লীগের সরকার, যাকে আমি ব্যক্তিগতভাবে ফ্যাসিস্ট সরকার বলে মনে করি। আলম ভাই বলছিলেন যে আসলে এই কোটা সংস্কারের জন্য যে লড়াইটা, যে আন্দোলনটা, এই মুহূর্তে আর সেটা কোটা সংস্কারের দাবিতে সীমাবদ্ধ নেই। গোটা আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন। আওয়ামী লীগ একদিকে মুক্তিযুদ্ধের কথা বলে, তার ডান হাতে থাকে মুক্তিযুদ্ধ রবীন্দ্রনাথ নজরুল, আর তার বাঁ হাতে থাকে হচ্ছে হেফাজতে ইসলাম। এই হেফাজতে ইসলামের যিনি নেতা, যাকে তেতুল হুজুর বলা হতো, সম্ভবত আল্লামা শফি, তিনি এই শেখ হাসিনাকে কওমি জননী এই আখ্যা দিয়েছিলেন। দু হাজার আঠারো সালের নির্বাচন, শেষ নির্বাচন, জাতীয় নির্বাচন, যে নির্বাচনে বিরোধীরাও অংশগ্রহণ করেছিল, কারণ তেইশে নির্বাচনে আপনি জানেন যে বিরোধীরা বয়কট করেছিলেন, বিএনপি বয়কট করেছিল, জামাতে ইসলামী বয়কট করেছিল, তুমি কমিউনিস্ট পার্টি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বা বাসদ মার্ক্সবাদী সবাই বয়কট করেছে।
হুম
আঠারো সালের শেষ যে নির্বাচন হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগের যে জোট ছিল, আওয়ামী লীগের সঙ্গে জোটবদ্ধ অবস্থায় উনত্রিশটি রাজনৈতিক দল এমন নির্বাচনে লড়েছিল, তারা ইসলামিস্ট। বিএনপির জোটে এমন ইসলামিস্ট দলের সংখ্যা ছিল পাঁচ। এমন অভিযোগ রয়েছে যে আওয়ামী লীগের আমলে হেফাজতে ইসলামের দাবি মেনে সিলেবাসে প্রচুর চেঞ্জ করা হচ্ছে। অভিযোগ রয়েছে রাজাকারদের রাজাকারদের জায়গা করে দেওয়া হচ্ছে আওয়ামী লীগে, সবকিছুই হচ্ছে, কিন্তু তারা মুক্তিযুদ্ধের ঠিকাদারি নিয়ে বসে রয়েছে এবং যে কোনো রকম বিরোধী কণ্ঠস্বরকেই sheikhhasina এবং awamileague রাজাকারদের চক্রান্ত রাজাকার বলে দাগিয়ে দিচ্ছেন। আমাদের দেশে যেরকম দেশদ্রোহী বলে দাগিয়ে দেওয়া হয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেরকম শিলাদিত্য চৌধুরীকে মাওবাদী বলে দাগিয়ে দিয়েছিলেন, প্রতিবাদ করলেই দেশদ্রোহী, প্রতিবাদ করলেই মাওবাদী, তেমনি ওখানে প্রতিবাদ করলেই রাজাকার।
ঠিক, হুম,
কাজেই যখন বারবার করে রাজাকার বলা হচ্ছে, আমি বলছি তো এই মুক্তিযোদ্ধা প্রসাদ রায়ের নাতনি আন্দোলন করছেন, সেও নাকি রাজাকার, মেঘমল্লার বসু সেও নাকি রাজাকার, সবাই রাজাকার।
সেও নাকি রাজা।
শুধু রাজাকার নন হচ্ছে sheikhhasina আর তার তার সাঙ্গপাঙ্গরা। তখন আন্দোলনকারী তরুণ প্রজন্ম হাসিনার চোখে চোখ রেখে, আওয়ামী লীগের চোখ রেখে বলেছে, বেশ, আপনারা যখন আমাদের গায়ে রাজাকার তকমা দিচ্ছেন সেই তকমা আমরা গ্রহণ করছি। তারা স্লোগান দিয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। পরের লাইন, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। কোন স্বৈরাচার?
হ্যাঁ, পোস্টারটা খুবই খুবই জনপ্রিয় হয়েছে।
আওয়ামী লীগের আওয়ামী লীগের স্বৈরাচার।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটা বলার সুব্রতটা, এই রাজাকার শব্দটিকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন দিলেন কে? পুনর্বাসন দিলেন sheikhhasina। বিরোধীদেরকে, যে কোনো রকম বিরোধীদেরকে রাজাকার বলে এই রাজাকার শব্দটিকে তিনি বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন দিলেন এবং যে কাঁটার মুকুট তিনি পরাতে চাইলেন ছাত্রছাত্রীদের মাথায়, ছাত্রছাত্রীরা সেই কাঁটার মুকুটকে ওন করছে, তারা গ্রহণ করছে।
অর্ক, আমি তোমাকে একটা অনুরোধ করব, আমাদের নতুন প্রজন্মের, আমাদের দেশের অনেকেই রাজাকার শব্দটার অর্থ এবং তার গভীরতা, তার তার মধ্যে যে যেটা আছে সেটা সম্পর্কে জানে না। তুমি যদি খুব ছোট্ট করে রাজাকার একটু একটু বিশ্লেষণ করে ধরা যায়, রাজাকার শব্দটা কতটা ঘৃণ্য আর কি।
হুম হুম এটা এটা ইন্টারনেটে লভ্য, ইন্টারনেট, হ্যাঁ হুম হুম ইন্টারনেটে ইন্টারনেট থেকে এটা খুব সহজে এটা পাওয়া যাবে। রাজাকার শব্দটার যে আদত অর্থ সেটা কিন্তু স্বেচ্ছাসেবক। কিন্তু যেটা হয়েছিল যে আমাদের যখন হায়দ্রাবাদে, তারও আগে যখন হায়দ্রাবাদে যখন ওই হায়দ্রাবাদে একসময় রাজাকার বাহিনী তৈরি হয়েছিল হায়দ্রাবাদের ভারত মুক্তির সময়, এবং তারপরে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের পক্ষে যারা ছিলেন তারা তাদেরকে রাজাকার বলে চিহ্নিত করা হতো, তারাও নিজেদেরকে রাজাকার বলে পরিচয় দিতেন।
মুক্তিযুদ্ধের সময়
এই রাজাকারের অর্থ হচ্ছে এই যে তারা সেই সময় দাঁড়িয়ে তারা পাকিস্তান যাতে না ভাঙে, পাকিস্তান যাতে দ্বিখণ্ডিত না হয়, তারা সেই জন্যে বাংলাদেশের যাতে জন্ম নয়, তারা সেই জন্য লড়াই করেছিলেন।
বাংলাদেশ যাতে না হয়,
এবং রাজাকার একটি ঘৃণিত শব্দ, এই নিয়ে কোনো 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 সংশয় নেই।
অত্যন্ত, হ্যাঁ,
কিন্তু সুব্রতদা, একই সঙ্গে আমি বলি, একটা শব্দ সেটা কোনো স্থানু স্থানু শব্দ বিষয় নয়, সে শব্দের অর্থ বা তার অভিঘাত বদলাতে বদলাতে যায়। আমরা যদি ভারতবর্ষের দিকে একটু তাকাই তাহলে খুব মজার, তাহলে দেখবেন যে উনিশশো আটচল্লিশ সালে রণদিভের জমানা বা তার আগে যখন কমিউনিস্ট পার্টির নেতৃত্বে বিটিআর, সেই সময় কমিউনিস্টরা স্লোগান দিয়েছিলেন ইয়ে আজাদি ঝুটা হ্যায় ভুলো মত ভুলো মত।
হুম
আর আজকে আমরা দেখছি যে কমিউনিস্ট ছাত্রদের মুখে স্লোগান যে আজাদি, বা এই আজাদির স্লোগান কমিউনিস্টদের মধ্যে জনপ্রিয় জনপ্রিয় হয়ে উঠছে।
হুম
কাজেই আজাদি শব্দটার কিন্তু ইম্প্যাক্ট বা তার অভিঘাত বদলাচ্ছে।
হুম
জাতীয় পতাকার ক্ষেত্র এখন জাতীয় পতাকা হাতে নিয়ে কমিউনিস্টরা আন্দোলন করছেন, আর এস এস ও এখন দীর্ঘদিন বাদে জাতীয় পতাকা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কাজেই কাজেই এই যে এই যে একটা শব্দ বা একটা একটু তাত্ত্বিক মনে হতে পারে, একটা পলিটিক্যাল এক্সপ্রেশন, তার একটা বিবর্তন রয়েছে। আমরা অনেক সময় বুঝতে চাই না এই বিবর্তনটাকে। শেষ করছি, সময় বেশি নেব না।
হ্যাঁ
আপনি ভেবে দেখুন, চারের দশকে গোটা পূর্ববঙ্গের অধিকাংশ মানুষ তারা পাকিস্তানের পক্ষে ছিলেন, পাকিস্তানের পক্ষে আন্দোলন করেছিলেন। পাঁচ সাত বছরের মধ্যে বাহান্ন সালে সেই আন্দোলনের অভিমুখ হয়ে গেল পাকিস্তানের বিরুদ্ধে। কাজে একটা রাজনৈতিক ন্যারেটিভ বদলাতে কতটুকু সময় লাগে, তেমনি একাত্তরের যে বাস্তবতা, এখন সেই বাস্তবতা অনেক বদলে গেছে। কিন্তু এটা অস্বীকার করা যায় না যে স্বাধীনতা বিরোধী শক্তি, তাদের সঙ্গে রাজাকার শব্দটা অঙ্গাঙ্গিকভাবে জড়িত। শেখ হাসিনার যে অপরাধ, অন্যায়, যে তিনি নিজে একটা অবৈধভাবে তার তিনি শাসন দখল করে আছেন, রিগিং করে, রিগিং বললেও খুব কম বলা হয়, একটা একটা সম্পূর্ণ, এটা কোনো নির্বাচনই নয়, এইরকম ভাবে ভোটে তিনি ক্ষমতা দখল করে আছেন। আঠেরো সালেও তাই, চোদ্দ সালের নির্বাচনে বিরোধীরা অংশ নেয়নি। আঠেরো সালের নির্বাচনকে বলা হয় নিশীথ নির্বাচন, গভীর রাতে নির্বাচন, রাত্রিবেলায় ব্যালট বক্সে ছাপ্পা মারা হয়েছিল এবং তারপরে নির্বাচন বিরোধীরা বয়কট করলেন এবং তিনি ক্ষমতায় দখল করলেন।
এই যে প্রজন্ম, এদের বেশিরভাগই ভোট দেয়নি কেউ, কখনো ভোটের ভোট তারা কোনো ভোটের মুখোমুখি, হ্যাঁ
অবৈধ সরকার, ভোট দেয়নি তারা দীর্ঘদিন ধরে। হ্যাঁ, দীর্ঘ একেবারেই একেবারেই তাই। কাজে এটা শুধু কোটা সংস্কারের লড়াই নয়, কোটা সংস্কারের লড়াই নয়, এটা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে জমতে থাকা যে ক্ষোভ, বিভিন্ন রকমের ক্ষোভ, এই সমস্ত ক্ষোভ, গণতন্ত্র হরণ, বিরোধীদের কণ্ঠস্বর রোধ থেকে শুরু করে এই যে হলগুলো ছেলেমেয়েরা মুক্ত করছে, এই হলগুলোর থেকে পিস্তল উদ্ধার হচ্ছে, বন্দুক উদ্ধার হচ্ছে।
গত ছ বছর ভোট হয় না।
মানে হিটলারের যেরকম এসএস বাহিনী ছিল, হিটলারের যেরকম ঝঞ্ঝা বাহিনী ছিল, একাত্তর সালে যেরকম এই রাজাকাররা ছিল বা এই শান্তি বাহিনী ছিল, ঠিক সেই রকম ভাবেই এই বাংলাদেশে আওয়ামী লীগের রয়েছে ছাত্র লীগ, যারা কার্যত একটা হিংস্র দমন পীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে।
এত অস্ত্র এরা কোথা থেকে পাচ্ছে?
সরকারি দল, সরকার এরকম ভাবেই আওয়ামী লীগের সরকার, তাদের পক্ষে তো কোনো গণসম্মতি নেই, তাদের পক্ষে কোনো জনগণের সমর্থন নেই, তাদেরকে টিকে থাকতে হচ্ছে পেশি শক্তির উপর ভরসা করে। এই যে পেশি শক্তির উপর ভরসা করে টিকিয়ে রাখা, এটার সবচাইতে খারাপ দিক হচ্ছে যেটা সুব্রত দা, এটা ভাবতেও খুব খারাপ লাগে। আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, এটা খুব প্যাথেটিক, খুব প্যাথেটিক।
ঠিক
সেটা হচ্ছে বাংলাদেশে গণতান্ত্রিকভাবে ক্ষমতার হাত বদলে যাবতীয় রাস্তা আওয়ামী লীগ বন্ধ করে দিয়েছে, যার ফলে একটাই উপায় পড়ে থাকে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে অপসারণের, সেটা দুঃখজনকভাবে গণ অভ্যুত্থান। আর কোনো রাস্তা তারা বাকি রাখেনি। ভোট নেই যে দেশে, আন্দোলনের অধিকার নেই, তখন একটাই রাস্তা বাকি থাকে। এটা খুব দুঃখজনক। এবং এই আওয়ামী লীগও পুরনো আওয়ামী লীগ নয়, দু হাজার চোদ্দ থেকে যে আওয়ামী লীগ রয়েছে, এটা কার্যত একটা মাফিয়াতন্ত্র, একটা লুটপাটকারী চক্র হিসেবে তারা কাজ চালাচ্ছে। বিএনপি কি বেটার? না, বেটার নয়। কিন্তু কিন্তু বিএনপি বেটার নয়। কিন্তু যেটা ইন্টারেস্টিং, আমরা যখন বিজেপির বিরুদ্ধে কথা বলি, আমরা কি তখন ইংরেজ শাসনের বিরুদ্ধে কথা বলি? বা আমরা যখন বিজেপির বিরুদ্ধে কথা বলি, আমরা কি তখন বলি যে লাল বাহাদুর শাস্ত্রীর আমলে আমরা কতটা খারাপ ছিলাম? এমার্জেন্সি স্মৃতি আমাদের মধ্যে রয়েছে, কিন্তু এই মুহূর্তে প্রধান বিপদ হচ্ছে বিজেপি। একই রকম ভাবে এ রাজ্যে তৃণমূলের কথা বলা যায়, ইত্যাদি অনেক কথাই বলা যায়। কাজে এই মুহূর্তে বাংলাদেশের জনগণের প্রধান বিপদ হচ্ছে আওয়ামী লীগ। অনেকে কথাটা বলছেন আওয়ামী লীগের বিকল্প কি, বিএনপি কি সঠিক বিকল্প? আমি ব্যক্তিগতভাবে মনে করি না। জামাতে ইসলামী কি সঠিক বিকল্প? আমি ব্যক্তিগতভাবে মনে করি না। কিন্তু আমি একটা কথা বলতে চাইবো, একটা বাসে যখন আমরা বসে আছি আর সেই বাসটায় আগুন লাগছে সুব্রত দা, আমাদের প্রধান কর্তব্য হচ্ছে সেই বাসটা থেকে নেমে আসা। সেই বাসটা থেকে নেমে আসা, বিকল্প কোনো বাস আছে কিনা তার জন্য অপেক্ষা করা নয়।
সুন্দর।
বাংলাদেশের সুস্থ গণতান্ত্রিক রূপান্তরে সরকার বদলের সমস্ত রাস্তা যারা বন্ধ করে দিয়েছে তাদের বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন করা ছাড়া আর কোনো উপায় বাংলাদেশের তরুণ প্রজন্মের জন্য তারা অবশিষ্ট রাখেনি।
এবং তার ভয়ঙ্কর চিত্র আমরা দেখলাম যে ভিডিওটি ভাইরাল হয়েছে, একজন ছাত্র বুক চিতিয়ে পুলিশ সামনে দাঁড়িয়ে মারা গেল
এবং এটাও আমি বলতে চাই, এই যে আবু সাইদ বলে যে ছেলেটি শহীদ হয়েছে, মারা গেছে, একে অনেকে জামাতে জামাতি বা রাজাকার বলে চিহ্নিত করছেন।
ছেলেটি। হুম,
কেন না, দেলোয়ার সাইদি একজন বিখ্যাত রাজাকার, তার মৃত্যুতে তেইশ সালে সে দুঃখ প্রকাশ করেছিল, তারও অনেক রিয়াকশনারি পোস্ট সে করেছিল। আমি তাদেরকে বলতে চাই, এটা ইন্টারনেটের যুগ, আপনারা তার প্রোফাইলে যান, আপনারা গেলে দেখতে পাবেন তিন দিন আগে সে শেখ মুজিবুর রহমান, যাকে বঙ্গবন্ধু বলা হয়, তার বক্তৃতার ক্লিপ সেটাও সে পোস্ট করেছে। আওয়ামী লীগের একজন মন্ত্রীর বক্তব্য সেটাও সে পোস্ট করেছে। আসাদুজ্জামান, কমিউনিস্ট ছাত্র নেতা, উনসত্তরের অভ্যুত্থানের শহীদ, তার কথাও সে পোস্ট করেছে। আসলে কি জানেন তো, এগুলো হচ্ছে ট্যাগ লাগিয়ে দেওয়া। আমি আপনার সাথে কথা বলতে বসার আগেই একজনের সাথে কথা বলছিলাম, এই যে দিল্লিতে কৃষি আইন বাতিলের দাবিতে ঐতিহাসিক আন্দোলন হয়ে গেল, খাপ পঞ্চায়েত কৃষি কৃষক আন্দোলনের সমর্থক দেওয়াই কি কৃষক আন্দোলনের ন্যায্যতা, তার গুরুত্ব খারিজ হয়ে যায়?
ঠিক, হুম,
এ কথা কেউ বলতে পারে?
ঠিক।
কোন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এ কথা বলবেন না।
আমি অর্ক, যেহেতু আমাদের সময় খুবই অল্প, তুমি অল্প সময় আজকে দিতে পারবে, আমি একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নে আসতে চাই। সেটা হচ্ছে যে বাংলাদেশ আমাদের পড়শি দেশ, বিশেষ করে পশ্চিম বাংলার ভীষণ কাছাকাছি, আমরা একই ভাষায় কথা বলি, একই রকম সংস্কৃতি আমাদের। তো এর প্রভাব আমাদের দেশের পররাষ্ট্রনীতির উপরে কিরকম পড়বে?
খুবই জটিল প্রশ্ন। আপনি যদি মালদ্বীপের শেষ নির্বাচন ফলো করে থাকেন তাহলে দেখবেন মালদ্বীপের যে দল ক্ষমতায় এসছে তাদের কেন্দ্রীয় স্লোগান ছিল ইন্ডিয়া আউট।
আপনি যদি, আমি কাঠমান্ডুর রাস্তায় দাঁড়িয়ে দেখেছি, শ্রীলঙ্কার রাস্তায় দাঁড়িয়ে দেখেছি ভারতের বিরুদ্ধে স্লোগান।
একদমই
আমি একজন আয়করদাতা ভারতীয় নাগরিক সুব্রতদা, আমি ইনকাম ট্যাক্স দিই।
একদম।
আমার কষ্ট হয় এটা ভাবতে, এই দেশের আমি সন্তান, আমি একজন ভারতীয়, আমার দেশকে কেন গালাগালি দেবে? যদি কেন গালাগালি দেবে,
এটা তোমার মতো আমার অভিজ্ঞতা আছে শ্রীলঙ্কায় এবং তুমি নেপালে বলে, শ্রীলঙ্কায় আমার ভীষণ অভিজ্ঞতা হয়েছিল এটা।
আমাদের একটু ভেবে দেখা দরকার যে আমাদের বর্তমান সরকার এইরকম কিছু করছেন না তো, যাতে প্রতিবেশী দেশগুলির সঙ্গে আমাদের পারস্পরিক সম্পর্ক বিষময় হয়ে উঠছে। আমাদের দেশের সরকার বাংলাদেশের নির্বাচনকে প্রভাবিত করবার চেষ্টা করছেন না তো? সুজাতা সিং এর মতো মানুষজন বা মিস্টার শ্রীংলার মতো মানুষজন, তাদের যে ভূমিকা, সেই ভূমিকা বাংলাদেশের জনগণ কারো বিক্ষুব্ধ করে তুলছে না তো আমাদের দেশের বিরুদ্ধে? ফেলানি খাতুনের ঘটনা আমরা জানি, আমরা জানি যে মানুষ কি, আমি উদ্বাস্তু পরিবারের সন্তান, আমি বাংলাদেশের নাটোরে আমাদের বাড়ি ছিল, রংপুরে মারা গেছে এই ছেলেটি, আমার বাড়ি ছিল নাটোরে, আমি আমার ভিটেতে গিয়েছি গত বছর, খুবই কাছে। তো আহ আমরা জানি যে কি কারণে মানুষ এক দেশ থেকে আরেক দেশে পাড়ি দিতে বাধ্য হয়, আমরা জানি। কাজে আমাদের পররাষ্ট্রনীতিতে কি প্রভাব পড়বে উম সেটা ভেবে দেখতে হবে, মানে সেটা ভেবে দেখা। আমাদের পররাষ্ট্র, আমি এটাই চাইবো একজন সাধারণ আয়করদাতা ভারতীয় হিসেবে, সাংবাদিকের পরিচয় পরে আমি এটাই চাইবো আমাদের দেশের সরকার যেন বাংলাদেশের যে অভ্যন্তরীণ রাজনীতি তাতে হস্তক্ষেপ না করে। বাংলাদেশে কোনো এক যদি কোনো জুলুমশাহী কায়েম হয়ে থাকে, সেই জুলুমশাহীর পক্ষে যেন না দাঁড়ায়, এইটাই কারণ। যদি আমরা দাঁড়াই, যদি আমরা সেটা করি, তাহলে কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী ক্ষতি হবে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় আমেরিকা সেই মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, চীন সেই মুক্তিযুদ্ধ করেছিল, মানেননি।
হ্যাঁ, যেটা ইন্দিরা গান্ধী মানেননি, যেটা ইন্দিরা গান্ধী মানেননি।
হ্যাঁ, এই কারণে এই কারণে সেই মুহূর্তের ওই সিদ্ধান্তের কারণে আমেরিকা এবং চীনের প্রতি কিন্তু বাংলাদেশের মানুষের ক্ষোভ ছিল দীর্ঘদিনের। ভারতের প্রতি যেন এই ক্ষোভ না হয়, এইটা যেন আমরা নিশ্চিত করতে পারি। বাংলাদেশের মানুষজন যদি ভুল কারণে আমাদেরকে ঘৃণা করেন, আমাদের কিছু করার নেই, কিন্তু আমাদের দিক থেকে যেন কোনো ভুল না হয়, আমাদের সরকার যেন কোনো ভুল না করেন, এইটুকু কথা যেন আমরা ভারতের নাগরিকরা, আয়করদাতা নাগরিকরা আমাদের সরকারকে বলি, এইটা আমি ভীষণভাবে চাইব।
তো বাংলাদেশের যে এরকম একটা ভারত বিরোধী একটা মানুষের মধ্যে যে ভাবনা, যেটা আগে তো ছিলই, একটা সময় ছিল না, তো সেইটার পেছনে কি ভারত সরকারের কোনো কোনো এমন কোনো ভূমিকা আছে যার ফলে আজকে বাংলাদেশিদের মধ্যে এই ভাবনাটা এসছে?
আমি এটা এই প্রশ্ন আমি সরাসরি উত্তর দেব না, কারণ আমি আমার মনে হয় যে আপনার যারা দর্শক শ্রোতা, তারা রাজনৈতিক সচেতন, আপনারা ইন্টারনেটে সবকিছুই লভ্য, ইন্টারনেটে আমরা চর্চা করতে পারি। আমি শুধু একটা জিনিস বলবো, আমি যখন ছোট ছিলাম, সম্ভবত আটানব্বই সালে ইন্ডিপেন্ডেন্স কাপের ফাইনাল হয়েছিল ঢাকায়, ভারত বনাম পাকিস্তান। সৌরভ গাঙ্গুলি বোধহয় একশো চৌত্রিশ রান করেছিলেন, সচিন তেন্ডুলকর সেঞ্চুরি করেছিলেন। গোটা গ্যালারি আহ ভারতকে সমর্থন করেছিল।
আর আজকে এই গত ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ভারত বনাম অস্ট্রেলিয়া ম্যাচ বড় পর্দায় দেখানো হয় এবং সেখানে হাজার হাজার বাংলাদেশি যুবক ছাত্রছাত্রী তারা অস্ট্রেলিয়াকে সমর্থন করে, ইন্ডিয়ার হার কামনা করে। এই যে বিবর্তনটা কেন হলো গত দশ পনেরো বছরে, এই বিবর্তনটা কেন হলো, এইটা যেন আমরা খানিকটা ভাবার চেষ্টা করি।
একটু আত্মসমালোচনাও করা দরকার।
আমি এইটা বলবো, আমরা যেন একটু ভেবে দেখি। বাংলাদেশিরা যদি, আমি যেটা বললাম, বাংলাদেশিরা যদি ভুলভাবে আমাদেরকে ঘৃণা করেন, কিছু বলার নেই, আমাদের কিছু করার নেই। তো আমাদের দিক থেকে যেন কিছু ভুল না হয় রাষ্ট্রীয় নীতিতে, ধরুন তিস্তার জল দেওয়ার ক্ষেত্রে বা ইত্যাদি যা বিতর্ক রয়েছে সে নিয়ে যেন কোনো ভুল কিছু না হয়। আমরা যেন বড় শক্তি, আমরা আমাদের দায়িত্ব অনেক বেশি, আমরা যেন বাংলাদেশের সরকারে কি আসবে সেটার ক্ষেত্রে যেন আমরা আমাদের মতামত না দিই। আমরা তো বড় ভাই, এই দক্ষিণ এশিয়ার আমরা হচ্ছি বড় দাদা।
হুম
যেই সরকারে আসুক, যে দেশেই, ওখানে প্রচন্ড আসুন বা কে পিওলি আসুন, শ্রীলঙ্কায় যেই আসুন, বাংলাদেশে বিএনপি আসুক বা awamileague আসুক, সকলের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকবে, কারণ ভারতের বিরোধিতা করা তো তার জন্য মুশকিল। কিন্তু আমরা যেন আগ বাড়িয়ে এমন কিছু করতে না যাই যাতে বাংলাদেশের মানুষজন আমাদের বিরুদ্ধে বিদ্বিষ্ট হয়ে ওঠেন।
হুম
এইটা আমি চাইবো। এই রাজনৈতিক পরিপক্কতা যেটা ভারত দেখিয়ে এসছে দশকের পর দশক, সেইটা যেন এখনো যেন সেটা বজায় থাকে।
দর্শক দেখে। কিন্তু একটা এর মধ্যে একটা এই দক্ষিণ এশিয়াতে রাজনৈতিক একটা পট পরিবর্তন হয়েছে। চীন প্রবলভাবে ঢোকার চেষ্টা করছে বাংলাদেশেও। সেখানে ভারত কি খুব বেশি তার পক্ষে একদম নিষ্ক্রিয় হয়ে থাকা সম্ভব? বিশেষ করে হাসিনা সরকারের সঙ্গে চীনের একটা হ্যাঁ একটা নানা রকম ডায়ালগ চলছে, কথাবার্তা চলছে বলে আমরা খবর পাচ্ছি।
আমার মনে হয় ভারত যেটা নিশ্চিত করতে পারে, আমার মনে হয় ভারত বাংলাদেশের জনগণের সমর্থন আগে নিশ্চিত করতে পারে। বাংলাদেশের জনগণের সমর্থন যেটা ঐতিহাসিকভাবে ভারতের পক্ষে ছিল, যে বাংলাদেশে কোনো ভারত বিরোধী সরকার ক্ষমতায় থাকলেও বাংলাদেশের জনগণের সমর্থন ছিল ভারতের প্রতি। আমার মনে হয়, আমার একজন ভারতীয় নাগরিক হিসেবে আমি চাইবো যে আমার দেশকে যেন বাংলাদেশি নাগরিকরা ঘৃণা না করেন। না, আমি আমি একজন নাগরিক হিসেবে বাংলাদেশের নাগরিকরা কি চাইলে খুশি হব আমি আমি সেটা বলতে পারি। কাজেই বাংলাদেশের নাগরিকদের সমর্থন নিশ্চিত করতে ভারতের যেটা করা উচিত যে তাদের যে অভ্যন্তরীণ রাজনৈতিক ভূরাজনৈতিক জটিলতা থাকতেই পারে, কিন্তু তাদের যে নির্বাচন বা তাদের যে নিজস্ব যে রাজনৈতিক ব্যাপার স্যাপার, আমরা যেন তার মধ্যে ইন্টারফেয়ার না করি। এটাই হবে ভারতের জন্য সবথেকে সঠিক সঠিক ব্যবস্থা বলে আমার মনে হয়।
সঠিক কথা। আজকে আমাদের অনুষ্ঠানটা অনেকটা আমরা খুব ভালো আলোচনা হলো, আমাদের অসম্ভব ভালো কিছু আমাদের তথ্য দিল এবং তার ব্যাখ্যা শোনালো, বিশ্লেষণ শোনালো। আমরাও আশা করব যে বাংলাদেশ আগামী দিনে তাতে শান্তি ফিরে আসবে। আমরাও আমরা ভারতবাসী হিসেবে তাদের আরো কাছাকাছি পৌঁছে যাব এবং ভালোবাসার নিবিড় সম্পর্ক তৈরি হবে, এই আশা আমরা সবাই সবাই আমরা করি।
আজকের এই অনুষ্ঠানটা করার জন্য আমি অর্ককে সব আমাদের সব সমস্ত দর্শকের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সমস্ত দর্শকদেরও বলছি যে আপনারা অনুষ্ঠানটা পুরো দেখে আপনাদের যা ভালো লাগে, যেরকম আপনারা কমেন্ট আপনারা কমেন্ট বক্সে করে থাকেন, এখানেও করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।